শ্বশুর বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
আর ভাই আমি ডাক বিয়ে অল্প।
বিয়ে হয়েছে কততে? কয়দিন? পরিবার জানে? দুই পরিবার জানে?
হ্যাঁ, আমার পরিবার জানে,
ওর পরিবার জানে না?
জানে জানে।
হ্যাঁ, আপনি জানে, শ্বশুর জান নাম জানেন না, শাশুড়ির নাম জানেন না।
ভাই শাশুড়ি তো মারা গেছে কেন জানি তো, এত কিছু জ্ঞান না।
আর এখানে কোথায় যাবেন?
এখানে ওর আম্মুর কবর জিয়ারত।
হ্যাঁ, কোন বাড়ি? তো ওর আম্মুর নাম জানেন না? বিয়ে হয়েছে কতদিন? হুম,
ভাই বিয়ে তো হয়েছে অনেক দিনই, অল্প কিছু দিনই, মনে তো রাখি
কত কতদিন কতদিন অ্যাটলিস্ট?
মনে তো রাখি নাই, বলছি তো
টোটাল
কি?
জানি না।
আর নিজের আবার আপনার বাবার নাম?
জানেন? আচ্ছা, দেখেন বাবার নাম কি বলছিলেন?
আমার বাবার নাম এভাবে ডাক নাম হয়ে গেছে যে আবু কালাম। আর বাপের আর আরেকটা যেটা আমার ইয়েতে আছে। এসে কথা বলতে, ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারে লাইসেন্স করা
হ্যাঁ
আর পেন্সিলটা
আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না,
পেন্সিলটা কে দিচ্ছে?
আপনার আপনাকে কি নিয়ে ধরছে? ইয়াবা পাইছেন আপনার কাছে?
না আমার কাছে কিছুই পায় নাই।
তাহলে
আমি যার সঙ্গ দেখে ভাই, আমি যার সঙ্গ
কেন পুলিশ তো আপনার কাছে চল্লিশ চল্লিশ পিস ইয়াবা পাইছে? কার সঙ্গ?
ভাই, আমি ঘুরতে বেরিয়েছি
হ্যাঁ, তো ইয়াবা কার কাছে পাইছে তাহলে?
আসেন একটু হাইটা আসেন না, বসেন ভাই, নিয়ে আসেন।
গাড়িতে, ওই গাড়িতে
হ্যাঁ, গাড়িতে পাইছে। তো এই গাড়ি কার আপনার না?
না,
কার? আপনার সঙ্গী।
আপনার আপনি তো ছিলেন তাদের সাথে একসাথে, এই বাবার আপনারা একসাথে
মানে চল্লিশ পিস ইয়াবা পাইছে, আবার আপনি বলতেছেন আপনার আপনার কাছে হয় না, গাড়িতে পাইছে। আচ্ছা, আপনার নাম কি?
জ্যোতি,
একটু সুন্দর করে তাকান তো সুন্দর উঠবো ছবি।
জুথি। বাড়ি কোথায়?
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। বাবার নাম কি?
বাবার নাম বলা লাগবো
হ্যাঁ,
বলেন
কি না বাবার নাম বলেন?
রহমান।
রহমান। মায়ের নাম?
পারুল।
পারুল। এই ব্যবসা কতদিন করেন?
এই আজকের থেকে শুরু,
আজকে থেকে শুরু।
আর কতদিন চলবে এরকম? কতদিন চলবে না এই ব্যবসা?
যবে থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে, আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
ততদিন ব্যবসা চলবে। আচ্ছা ঠিক।
আমার বাপের জন্মে কেউ হয় নাই, আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
এখন এই মালগুলো আসলে কার?
এই যে চল্লিশ পিস ইয়াবা, এগুলো কার?
এই নাদেরকে জিজ্ঞেস করেন আমি কিছু জানি।
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী না?
আরে ভাই পাইলি কি আমার আমার নাকি? আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার সঙ্গে আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ ইয়াবা আমার না, ও কিনছে ও খাইছে।
গাড়ি কার? ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি যা তোর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসে এসে কথা বলতেছে, আপনারা আইসে এসে কথা বলতেছে। ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারো লাইসেন্স করা
হ্যাঁ
আর
আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না,
পেন্সিলটা পেন্সিলটা কে দিচ্ছে?
আপনার আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই।
সঙ্গীর নাম কি?
ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে ফাইসা যাম, আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতা থেকে, মানে কি পায়া লইছেন মায়া মানুষ ভাই?
ট্যুরে আসছেন কোথায়? এখানে ট্যুরে আসছেন কোথায়?
মাইয়া মানুষ একলা পায়া কি পায়া লইছে? আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই বা আমার না, ও কিনছে ও খাইছে।
ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি জাস্ট ওর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম কি?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছে। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে।
টাকা দিতে পারতেছেন না, বসে রয়েছেন কেন?
ধানমন্ডি ধানমন্ডি আনোয়ার খানে আমার আমার স্ত্রী কি ভর্তি।
ভর্তি, হাসপাতালে ভর্তি।
আমি টাকার জন্য আমার ব্যবসা বাণিজ্য বদ্ধ, আমার সঞ্চিত টাকা তিরিশ বছরের প্রবাসের টাকা এখানে আমার কি সঞ্চয়িত করছি।
আসলে ঘুরে দেন, আসলে ফিরে দেন, এটা কোন ধরনের ফাইজলামি?
তাহলে আমার যখন দরকার তখন আমি কি দশ বছর এখানে আসছি? আপনি আমাকে দেখছেন? আপনি এই কথা কেন বললেন? সবাই বাইর করে দেন, স্টাফ সবাই বাইর করে দেন এখান থেকে। আমি বলছি, কারণ আমি গ্রাহক, আমার টাকা দিয়ে আপনাদের বেতন চলে।
বার করে তালা মারি দেন।
আপনি কেন এভাবে কথা বলবেন? আপনি কেন এভাবে কথা বলবেন? না প্রশ্ন, আপনি এই কথাটা কেন বললেন যে আপনার টাকা হবে না? আমি আপনার থেকে কি দাঁড়িয়ে দিয়ে আসছি? আপনার থেকে ভিক্ষে চাইছি? আমার তিরিশ বছর আগে রেমিটেন্সের টাকা এখানে আপনার আপনার কাছে প্রফিট আছে না হবে না কেন?
টাকা হবে না আমি তো এটা বলি না, আমি বলছি যে সময় লাগবে, সময় দিতে হবে।
আমার দরকার এখন সময় কি? আমার ওয়াইফ মারা যাচ্ছে, আপনি কি লাইব্রেরি নেবেন? আপনি লাইব্রেরি নেবেন?
এটা
ঠিক আছে,
হ্যাঁ,
আপনার কি আপনার ওয়াইফ যদি মারা
কথা যুক্তিসঙ্গত আছে।
আপনি আপনার আমার কথা কি কি শিখে থাকতে পারবেন?
যায় আপনি ধরে রাখতে পারবেন?
আপনার আমার টাকা সঞ্চিত টাকা আমি নিয়ে আসছি, তার পিছিয়ে ব্যয় করবো। আমি এখন যদি টাকা না পাই আপনি নেবেন? এটা কি বলছেন আপনি?
আপাতত তো এখানে দেওয়ার মতো পরিস্থিতি
আপাতত পরিস্থিতি না থাকলে আপনারা এখান থেকে সবাই বাইরে যান, পুলিশ আসুক, এখান থেকে সবাই বাইরে যান, না এখানে এখানে তালা লাগানো হবে। না না, আপনি বাইরে যান। না আপনি আপনি বাইরে যান আগে এখান থেকে। আপনি এখান থেকে উঠেন, আপনি এখান থেকে উঠে যান, আপনি এখান থেকে উঠে যান।
আপনি কোন রাস্তায় এখানে বসে রয়েছেন?
প্রশ্নই আসে না।
টাকা দিতে পারতেছেন, কি কি কারণে বসে রয়েছেন?
আপনি এখানে বসছেন কেন? আপনি এখানে বসছেন কেন?
বন্ধ করে দেন,
বসে থাকার কারণ কি?
আমার টাকার দরকার।
ব্যাংক বন্ধ করে দেন।
টাকা দিতে পারতেছেন না, বসে রয়েছেন কেন?
ধানমন্ডি ধানমন্ডি আনোয়ার খানে আমার আমার স্ত্রী কি ভর্তি।
ভর্তি, হাসপাতালে ভর্তি।
আমি টাকার জন্য আমার ব্যবসা বাণিজ্য বদ্ধ, আমার সঞ্চিত টাকা তিরিশ বছরের প্রবাসের টাকা এখানে আমার কি সঞ্চয়িত করছি।
আসলে ঘুরে দেন, আসলে ফিরে দেন, এটা কোন ধরনের ফাইজলামি?
তাহলে আমার যখন দরকার তখন আমি কি দশ বছর এখানে আসছি? আপনি আমাকে দেখছেন? আপনি এই কথা কেন বললেন? আপনি এই কথা কেন বললেন? আমার টাকার দরকার এখন, আর আপনি বলছেন কি? হ্যাঁ, আপনি আমার টাকা আমার টাকার জন্য আপনি কেন অন্য কথা বলবেন? আমার এখানে দশ লক্ষ টাকা ডিপোজিট আছে, আমি কি এফবিআর আছে, আমি কি দশ লক্ষ টাকার জন্য আসছি? আপনি এমন কথা কেন কেন বলবেন?
আমি পঁচিশ বছর বাইরে ছিল, এখানে কাজ ইয়ে করছি, লেনদেন করছি। আপনি এমন কথা কেন বলেন?
দুই হাজার করে দেখ।